এবং দুই বা ততোধিক বিষয়ের মধ্যে তুলনা করলে এমং শব্দটি ব্যবহার করতে হয় যেমন ওয়াজ এবং হার ফ্রেন্ডস আর দুইজনের মধ্যে তুলনা করলে বিটুইন শব্দটি ব্যবহার করতে হয় যেমন দ্য সিক্রেট ইজ বিটুইন ইউ অ্যান্ড মি শিওর আশ্বাস দেওয়া এ শিওর ইউ ইস সেফ এন শিওর নিশ্চিত করা শিওর দি ডোর ইজ লকড ইনসিউর বিমা করা আই কনসিয়াস সচেতন আফটার দি সার্জারি ইমিনিয়েন্ট বিখ্যাত হি ইজ অ্যান ইমিনিয়েন্ট সাইন্টিস্ট ইমিনিয়েন্ট আসন্ন স্ট্রম ইজ ইমিনিয়েন্ট ওয়েদার আবহাওয়া দি ওয়েদার ইজ সানি ওয়েদার কি না আই ড নো ওয়েদার টু গো সেন্সর দি ফ্লিম ওয়াজ সেন্সর সেন্সর দি সেন্সর ডিটেক্ট মোশন কোড কন্ট্রেশর শি প্লেইড এ কোড অন দি পিয়ানো কোড দরি দি কোড ওয়াজ ট্যাংলেট ডিসক্রিট সতর্ক শি ওয়াজ ডিসক্রিট অ্যাবাউট দ্য সিক্রেট ডিসক্রেট পৃথক দি টাস্ক আর ডিসক্রেট পিক শীর্ষ দ্য মাউন্টেন পিক পিক উই পিক দি গিফট পিক কৌতূহল জাগানো দি বুক পিকড মাই কিউরিসিটি পোর সব দুটি দুটি অর্থ এক মনোযোগ সহাকারে সাহায্যে পড়া দুই চামড়া চিত্র করা যেমন শি পোর্ট ওভার দি নোভেল আরেকটা পোর হচ্ছে কোনো তরল পদার্থ ধারা পোর দ্য টি কেয়ারফুল্লি রোল ভূমিকা শি প্লেড দি রোল অফ এ ডক্টর রোল গড়ানো রোল দ্য বল ডাউন দ্য হিল সোল একমাত্র শি ওয়াজ দি সোল সারভাইভার সোল আত্মা দি সোল টেক কোনো কিছুর অংশ নেয়া যেমন হি ওয়াজ স্টেক ইন দ্য কোম্পানি স্টেক মাংসের টুকরো যেমন আই অর্ডার স্টেক ফর ডিনার থ্রো ছুঁড়ে ফেলা শি থ্রো দ্য বল থ্রো মধ্য দিয়ে যাওয়া ওয়াক থ্রো দি ডোর এফেক্টেশন ভনিতা করা হিজ অ্যাকসেন্ট ওয়াজ অ্যান এফেক্টেশন অ্যাফেকশন স্নেহ শি শোড অ্যাফেকশন টু হার ব্যাট প্রলোভন দেখানো বেট দ্য হুক টু ক্যাচ ফিস বেট সংযত করা শি ওয়েটেড উইথ ব্যাটেড ব্রিথ বোল্ডার সাহসী শি গ্রিউ বোল্ডার ইন দ্য ডিবেট বোল্ডার পাথর এ বোল্ডার ব্লকডি পাথ বর্ণ জন্মগ্রহণ করা শি ওয়াজ বর্ণ ইন নাইনটিন ওয়াজ বর্ণ বাই অল ইস থামা দি সিস্ট সাডেনলি সিজ দখল করা সিজ দি অপরচুনিটি নাও ক্লাইমেটিক চূড়ান্ত দি ক্লাইমেটিক সেন্স ওয়াজ থ্রিলিং ক্লাইমেট জলবায়ু ক্লাইমেট চেঞ্জ এফেক্ট ক্রপস